হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
আর
দেখো এখন 12:45টার মতো বাজে, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। আর ঘুমটা ভেঙেই আমি যেই লাইটটা জ্বালালাম, পিছন ফিরে দেখি আমার বোন আর আয়াত উঠে বসে আছে।
আমি
তো দেখে জাস্ট অবাক, আমি তো ভেবেছিলাম ওরা কখনোই ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, ওরা ঘুমায়নি, ঘুমানোর ভাম করছে।
আর ছিল
মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া মানে খিদে পেয়ে যাওয়া। আর ভাগ্যিস ফ্রিজে আগের দিনের দুটো কেক, আমরা তো তিনজন আর দুটো মাত্র কেক।
ছিল
তারপরে হঠাৎ করে মনে পড়ে গেল একটা মাফিন তো এখনো ফ্রিজে আছে। আর ফ্রিজ থেকে যেই মাত্র বের করে আনলাম, আমার হাত থেকে ছিনিয়ে নিল ওরা দুজন। যেই মাত্র ওদের কাছ থেকে মাফিনটা একটুখানি খেতে চাইলাম, ওরা তো মাফিন ভেবে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিল।
আর
কয়েকদিন ধরে জানি না কেন মাঝরাতে আমাদের ঘুমটা ভেঙে যায় আর অমনি খিদে পেয়ে যায়। এবার মনে হয় কিছু না কিছু খাবার দাবার ঘরে কিনেই রাখতে হবে।
হবে
মাঝরাতে উঠে খাওয়ার অভ্যাসটা আমাদের দুই বোনের ছোটবেলা থেকে, সেই অভ্যাসটা কিন্তু এখনো পর্যন্ত আছে।
আর সেই
আর সেই অভ্যাসটা আমার মেয়ের মধ্যেও চলে গেছে।
আছে
আচ্ছা, তোমরা কি কেউ আছো আমার মতো এরকম মাঝরাতে উঠে খিদে পেয়ে যায়?
আর আমার
তো এতই খিদে লাগছিল, লাস্টে মাফিনের কাগজটাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। দেখো তোমরা আবার কেউ হেসো না কিন্তু।
তো।
চলো এবারে আমরা ঘুমিয়ে পড়ি, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। টাটা।